শ্রমিক বলেন হকার যেই দাওয়াত দিত তার প্রোগ্রামে চলে যেত অনেক হয়তো বুঝতো না যে তিনি কতটুকু অসুস্থ সে যখনই আমাকে ফোন দিত আমি যদি গোসল নাও করা থাকতাম দেশ কোনো মতে একটু মুখে পানি দিয়ে দেখা যায় চাওলে দিয়ে মুখ মুছে বের হয়ে যেতাম তার যে কোনো ফোনে রেসপন্স করার জন্য কায়ুম ভাই যেভাবে বলেছিল আমি কথা বললে অনেকটা সেরকমভাবে বলতে হয় যে বিশেষ করে দু সালে কোভিডের শুরু থেকে জাফরুল্লাহ চৌধুরীর সাথে খুব সক্রিয়ভাবে জাফল্ল চৌধুরী এবং গণস্বাস্থ্যের সাথে কাজ করার আমার একটা সৌভাগ্য হয়েছিল সেই সময় গণস্বাস্থ্য সারা বাংলাদেশে বিশেষ করে ঢাকাসহ সারা বাংলাদেশে একটা বিস্তৃত পরিসরে ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছিল তো আমাকে একবার ফোন দিল সে নিজে আমি অবাক হয়ে গেছি যে সে নিজে আমাকে ফোন দিছে বলছে তুমি কোথায় আমি বাসায় ছিলাম বল তুমি একটু গণস্বাস্থ্যের দিকে আসো তো কায়ুম ভাই যেভাবে বলছিল যে তার মনে স্থির করেছে এখন এটা করবেন ওই দিকে যাবেন সেটা যাবেনি এবং খুব দ্রুত সময়ের মধ্যে সিদ্ধান্ত নেওয়া এবং কাজে ঝাঁপিয়ে পড়া তো তিনি বলেছেন যে বেশি লেট না তো সে যখনই আমাকে ফোন দিত আমি যদি গোসল নাও করা থাকতাম দেশ কোনো মতে একটু মুখে পানি দিয়ে দেখা যায় চাওলে দিয়ে মুখ মুছে বের হয়ে যেতাম তার যেকোনো ফোনে রেসপন্স করার জন্য তো সেদিন যে দেখি ছাত্র ইউনিয়নের ছাত্র নেতারা কয়েকজন বসে আছে আমি গেলাম তারপরে ছাত্র ফেডারেশনের কয়েকজন আসলো আরও কয়েকজন আসলো তারপর বললো তোমরা কথা বলো মানে তিনি কাজের আগে আমাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং করানোর জন্য লাইক একটা ফ্লোরে ছেড়ে দিয়েছেন যে তোমরা কথা বলো তারপরে সবাইকে যার যার এরিয়া অনুযায়ী কিছু খাবারের প্যাকেট সেগুলো দিয়েছিল এবং আমার তার কোভিডের সময়ে তার যে ত্রাণ কার্যক্রম ছিল গণস্বাস্থ্যের পক্ষ থেকে সেটা আপনার মধ্যে লক্ষ্য করেছেন বস্তা ছিল এক একটা বস্তায় বিশ কেজি পঁচিশ কেজি ত্রিশ কেজির মতো খাদ্য সামগ্রী ছিল পরে আমি ঢাকা ময়মনসিংহ নারায়ণগঞ্জ অনেক জায়গায় আমাকে পাঠিয়েছিল যে এটা তোমার মানুষের সাথে মেশারও একটা সুযোগ রাজনীতি করার সুযোগ তুমি ইয়ং মানুষ ছাত্রদের নিয়ে বেরিয়ে পড়ো আমি ব্যক্তিগতভাবে তার প্রতি খুবই কৃতজ্ঞ যে আসলেই ছাত্র আন্দোলন থেকে আমরা সেই কড়া সংস্কার সড়ক আন্দোলন তারপরে রাজনৈতিক যে অগ্রগতির ক্ষেত্রে সেই থেকে তিনি সবসময় বিশেষ করে আমাদেরকে পরামর্শ দিয়েছেন সবসময় আমার একটা একটা আফসোস রয়ে গেছে যে যে আমার আমার ওয়াইফের ছিল মেয়ে যে তার একটা মেয়ে একজন বিশিষ্ট ব্যক্তির সাথে একটা ছবি থাকবে তো তিনি বারবার বলছিলেন যে জাফুল্লা চৌধুরী অসুস্থ কখন কেউ আল্লাহ জানে তুমি আমার মেয়েকে নিয়ে যে ওর একটা ছবি তুলে রাখবা তার সাথে তো আমি যাব শেষ সময় তো তিনি অনেক সময় ডায়ালাইসিস ছিলেন ওই গণস্বাস্থ্যের ওই কেবিনে ছিলেন আপনার জানেন কিন্তু তারপরেও তিনি যেভাবে বিভিন্ন প্রোগ্রামে ছুটে যেতেন একেবারে সাধারণ মানুষ কৃষক শ্রমিক বলেন হকার যেই দাওয়াত দিতে তার প্রোগ্রামে চলে যেত অনেক হয়তো বুঝত না যে তিনি কতটুকু অসুস্থ আমি একদিন তাকে বললাম যে আপনি সবার প্রোগ্রামে সব প্রোগ্রামে কেন যান এক জায়গায় দশজন লোক থাকে পনেরো জন লোক থাকে একটা মিডিয়া থাকে সেখানেও আপনি কেন যান কষ্ট করে ওই প্রোগ্রাম তোরা চালাতে পারে আপনি বেছে বেছে সপ্তাহে দু একটা প্রোগ্রামে যান তখন সে বললো দেখো আমি তুমি কথাটা বলছো আমি জানি যে ওদের লোক নাই আমি গেলে দুইটা লোক বাড়বে ওদের এই খবরটা একটু পত্রিকায় আসবে তো দেখেন তিনি একজন ইন্ডিভিজুয়াল হিসেবে এইভাবে মানুষকে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে সংগঠনকে ব্যক্তিকে তুলে ধরার ক্ষেত্রেও এইভাবে কাজ করে গেছেন তো গত বছর একটা সভা নানান প্রতিকূল পরিস্থিতিতে হয় নাই এই বছর হয়েছে আমি অনুরোধ জানাবো গণস্বাস্থ্য কেন্দ্রকে যে তার যে আদর্শ যেটা বলছেন আজীবন যোদ্ধা দেশের বন্ধু তার প্রতিষ্ঠানটা যেন সেইভাবে কাজ করে এবং আমরা সবাই যেন তার প্রতিষ্ঠানটাকে সেইভাবে এগিয়ে নেই তার প্রতিষ্ঠানের মাধ্যমেই তিনি বেঁচে থাকবেন এবং আমি আরেকটা অনুরোধ করবো যেহেতু শিরিন আপাসহ তার পরিবারের সবাই আছেন তার পরিবারের পক্ষ থেকে উদ্যোগ নেলে আমরা সবাই পাশে থাকবো তিনি যে মাপের মানুষ একজন পরিচ্ছন্ন মানুষ প্রকৃত আদর্শবান মানুষ তার নামে যদি কোনো একটা সিম্পল পুরস্কারই এই ধরনের মানুষকে সমাজের দেওয়া যায় প্রতি বছর গণস্বাস্থ্য কেন্দ্র থেকে কিংবা অন্য কোনোভাবে সেটার একটা উদ্যোগ নেওয়ার জন্য আমি আজকের বা আয়োজকদেরকেও অনুরোধ জানাবো ধন্যবাদ